হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে ছাদে চলে এসেছি। দেখো আমার কি সুন্দর একটা পুঁই গাছ হয়েছে। পুঁই শাক আমি ভীষণ ভালোবাসি খেতে। তো এই পুঁই গাছটা আমি যখন বাসা চেঞ্জ করে এই বাসা নিয়ে আসছি, আমি ড্রাগন গাছ, তারপরে এই পুঁই গাছটা একদম পিচ্ছি ছিল, মানে এক পাতা হয়েছে কেবল, মানে বিচি থেকে একটা পাতা ছাড়ছে। তো আমি ওইভাবে এই বাসাতে নিয়ে ছাদে ফেলাই রাখছি। তো দেখো এখন মাশাআল্লাহ এই এক মাসের ভিতরে গাছটা অনেক বড় হয়ে গেছে। তা আমি আজকে চলে আসলাম ছাদে যে পুঁই পাতা নিয়ে, আজকে পুঁই পাতার কী বলবো এটা চপ খাবো, সেজন্য আমি ছাদে চলে আসছি পুঁই পাতা নিতে। আর পুঁই পাতাগুলি নিতাম না, যেহেতু দেখতেছি যে ভাইরাসে ধরছে, নষ্ট হয়ে যাইতেছে পাতাগুলি, সেজন্য আমি চলে আসছি পুঁই পাতাগুলি নিতে। নষ্ট করে শুধু শুধু তো লাভ নাই। অনেকগুলি পাতা হয়েছে বেশ ভালোই, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, পাতাগুলি বড় বড় হয়েছে। তো আজকে চলে আসছি সেজন্য পাতাগুলি তুলে নেওয়ার জন্য। আর এই যে পাশে আর এক আপু গাছ লাগিয়েছে, সেই গাছগুলিও দেখাইতেছে। দেখো এখানে একটা ফুল গাছ কি সুন্দর ফুটে আছে। এটা মেবি কাঠ গোলাপ বলে নাকি জানি না, আমি এটা সঠিক নাম জানি না। তো দেখো কত সুন্দর ফুটে আছে ফুলগুলো, ভালোই লাগতেছে। আর আশেপাশের যে ভিউগুলো দেখো কি সুন্দর লাগতেছে। আমি ছাদ থেকে নিচে যে ভিউটা সেটা নিতে আসি, দেখো কত সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। আর আকাশে এত পরিমাণে মেঘ জমেছে, অনেক মেঘ আকাশে, তো সেজন্য ঘোলাটে ঘোলাটে আসতেছে। আর আমি প্রচুর ক্যামেরাটা ঘুরাইছি এদিকে ওদিকে, এদিক সেদিক, তো সেজন্য ভালো আসতেছে না ক্যামেরা। আর দেখো এই একটা শিম গাছ, এখানে শিম হয় না, ফুলও হয় নাই, কিন্তু গাছ হয়েছে। আর সাথে পাথরকুচি গাছ, কুমার গাছ, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে সবাই জানাবেন। আর এই পাশে আছে দেখেন নয়নতারা গাছ, লেবু গাছ, বড়ই গাছ। তো এই নয়নতারা গাছটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফুল গাছ। আমারও ওই বাসাতে নয়নতারা গাছ ছিল, কিন্তু আমি অনেক বড় হয়ে গেছে গাছটা, আমি রেখে আসছি। আর এখন একটা হয়েছে ছোট। তো দেখো মেঘ, আকাশে অনেক মেঘ, যার কারণে মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, অন্ধকার অন্ধকার। তাও এই মেঘের বেলার এই সময়টাকেও অনেক একটা মানে অন্যরকম একটা লাগতেছে। তো এখানে দেখো কবুতরের একটা ঘর আছে, একটা সাদা কবুতর এসে দুই পা দিয়ে খাঁচাটাকে ধরে রাখছে। ভিতরে অনেকগুলি কবুতর, দেখো মাশাআল্লাহ অনেকগুলি একটা আপু পালে। তো আমি ভাবছি যে এখান থেকে নিয়ে কবুতরের মাংস খাওয়া যাবে।